This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
R G Kar কাণ্ডের প্রতিবাদে কলাকুশলীরা, টালিগঞ্জে কলাকুশলীরা এবং অভিনেতা অভিনেত্রীদের একটা বড় অংশ তারা প্রতিবাদে সামিল হয়েছেন। যোগ দিয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়, দেবলীনা দত্ত, শান্তিলাল মুখোপাধ্যায়রা। সেই ছবি দেখছেন। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে অভিনেতা অভিনেত্রী, টলিগঞ্জের কলাকুশলীরাও বিচার চায় আরজিকর, এই স্লোগান। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে Tollywood, সেখানে সবাই মিলে জমায়েত হয়ে মোমবাতি জ্বালিয়ে এই গোটা ঘটনার প্রতিবাদ টলিগঞ্জের কলাকুশলী এবং অভিনেতা অভিনেত্রীদের। রূপা গঙ্গোপাধ্যায় তিনি কি জানিয়েছেন শোনাবো।
সবাই জানি অনেক কিছু ঘটেছে, অনেক রকম এভিডেন্স ডিস্ট্রয় হয়েছে। সেখানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেসের উপরে ভিত্তি করে এবং বাকি সকলের কথার উপর ভিত্তি করে এই এই জাস্টিসের আশায় আমরা বসে আছি। আমাদের সকলেরই চাই একটাই মানে চাওয়া, সেটা হচ্ছে জাস্টিস। এই আশাটুকু আমরা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের সমাজের মানুষ, রাজনৈতিক সমস্ত মানুষ, যারা নিজেদেরকে অরাজনৈতিক বলেন তাদেরও প্রত্যেকটি মানুষের সমাজের তরফ থেকে এই এইটুকু আমার প্রার্থনা। আমার মনে হয় সকলেরই একটাই আকাঙ্ক্ষা।
অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনছিলেন। প্রচুর কলাকুশলী অভিনেতা অভিনেত্রী তারা যোগ দিয়েছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই জমায়েতে। অন্যান্য অভিনেতা অভিনেত্রী তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
আর একটা মুহূর্তও নয়, আর কতদিন মানে আর কটা রেপ আর কটা মার্ডার, নিশ্চয়ই সেটার গুনতি আমরা চাই না। এবং এখন আর কোনো পভার্টি লাইনের নিচের ব্যাপার নেই। এখন আমরা যে এন্টাইটেলড, আমরা যে প্রিভিলেজড, আমাদের ঘরে ঢুকে পড়েছে। তো এটার তো সঠিক বিচার চাই, সময় নিয়ে হোক তাতে আপত্তি নেই, কিন্তু সঠিক ট্রান্সপারেন্ট স্বচ্ছ বিচার চাই।
সবাই সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এবং বলতে গেলে অধিকাংশ বিশ্ব সবাই মিলে সোচ্চার হয়েছেন। এই যে সামাজিক ব্যাধি, এটা তো শুধু আমাদের এখানে নয়, সব জায়গাতেই অসম্ভবভাবে প্রকট হয়ে উঠছে। আমরা সবাই প্রতিবাদ করছি, সবাই চেষ্টা করছি।
জাস্টিস কি মিলবে এই প্রশ্নটাই আমি তুলব না। তার কারণ হচ্ছে যে আমরা প্রতিবাদ বন্ধ করব না, আমরা ছাড়বো না জাস্টিস না মেলা অবধি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।